আমি আমার মেহেরপুর ২ ভোটারদেরকে আবারও বলতে চাই, যোগ্য দেখে পক্ষ নিন, শাপলাকলি মার্কায় ভোট দিন। শুধুমাত্র আমার মেহেরপুরবাসীর জন্যই না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ৩০০ সংসদীয় আসনের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, আপনাদের সবার কাছে শাপলাকলি মার্কায় ভোট চাচ্ছি। কেননা শাপলাকলি জিতলেই জিতে যাবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সাজিদুর রহমান, কেন্দ্রীয় সংগঠক জাতীয় যুবশক্তি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি এবং উপদেষ্টা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রিশিয়ান কল্যাণ ফাউন্ডেশন বর্তমান, এবং ব্যবস্থাপনা পরিচালক SMS engineering and construction. আমি জাতীয় সংসদীয় আসন ৭৪ মেহেরপুর ২ গাংনী থেকে এনসিপির শাপলাকলি মার্কা প্রতীকে মনোনয়ন প্রত্যাশী। যদি আপনারা এনসিপির শাপলাকলিকে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জিতিয়ে সংসদে পাঠানোর ব্যবস্থা করেন, তো আমি প্রথমে যে আমার এলাকার উন্নয়ন করব, তাতে শিক্ষা, স্বাস্থ্য খাত এবং উন্নয়নের অবকাঠামো, এবং সেটা হবে জনবান্ধবমুখী, জনকল্যাণমুখী, এবং যে সরকার থেকে যে সকল সহযোগিতা আসবে স্থানীয় পর্যায়ে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠান সহ সমস্ত কিছু সংস্কার, নতুনত্ব আঙ্গিকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আরেকটা কথা আপনাদেরকে আমি দৃঢ়ভাবে বলতে চাই যে আমি আমার সক্ষমতার জায়গার দিক থেকে সততা, স্বচ্ছতা, সততা নিয়ে আপনাদের সেবা করতে চাই। কৃষি নির্ভরশীল মেহেরপুর হিসেবে যেহেতু অন্য অন্য জেলায় চাষ হয় বছরে দুইবার, আমার মেহেরপুরের সবজি চাষ হয়, অন্যান্য ফসল চাষ হয় বছরে চারবার। সেই ক্ষেত্রে আমার জনতারা, আমার কৃষকরা, মেহেরপুরবাসীরা সেই পরিমাণে সার, বীজ, কীটনাশক পান না। আমি চেষ্টা করব সেই পরিমাণে যাতে আপনাদের চাহিদা অনুযায়ী বেশি পরিমাণে মানসম্মত সার, কীটনাশক এবং উচ্চ ফলনশীল বীজ সরবরাহ করতে পারি। পাশাপাশি শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য একটি মেডিকেল কলেজ এবং একটি ইনস্টিটিউট তৈরি করতে পারি। সেই প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের এই পথ চলা। আপনারা জানেন ৫৪ বছরের রাজনৈতিক দলগুলা জনগণের অধিকারকে, আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে নাই, তাদের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নাই। আমরা এই ৫৪ বছরের রাজনৈতিক দলের কলঙ্ককে ঘুষাতে, লজ্জাকে ঘুষাতে জুলাই অভ্যুত্থানের পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির জন্ম হয়েছে। ঠিক এইবারই আমরা সমস্ত রাজনীতির রেকর্ড ভেঙে সংসদে ইনশাআল্লাহ যাব আপনাদের ভোটের মাধ্যমে, এবং সেখানে গিয়েই আমাদের নাগরিকত্বের যে মৌলিক যে ৫টি অধিকার রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এগুলাকে আমরা ইনশাআল্লাহ শতভাগ মুক্ত করার চেষ্টা করব। সেই সাথে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করব আমার মেহেরপুরবাসীর জন্য। যেভাবে মানুষ তারা বিদেশে গিয়ে বিভিন্ন কর্মসংস্থান করে, ঠিক মানুষ একজনের বেতন পায় ২০ থেকে ৩০ হাজার টাকা, কাজ না জানার ফলে কাজ পায় না, ভাষা বলতে পারে না, কমিউনিকেশন স্কিল তাদের গ্যাপ থাকে। ঠিক ৩ মাস ধরে যারা প্রবাসে যাবে এমনিতে সময় থাকে, তাই আমরা তাদেরকে ভাষাগত দিক থেকে কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করব।
সেই সাথে তাদেরকে এটা কর্মমুখী বাস্তব প্রশিক্ষণ, সে যে বিষয়ে কাজ করতে যাবে সেই বিষয়ে তার প্রশিক্ষণ দেওয়া লাগবে। পরিশেষে একটা কথাই বলবো, শুধুমাত্র আমার মেহেরপুরবাসীর জন্যই না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে 300 সংসদীয় আসনের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, আপনাদের সবার কাছে শাপলাকলি মার্কায় ভোট চাচ্ছি। কেননা শাপলাকলি জিতলেই জিতে যাবে বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।